পরকীয়া নাকি প্রতারণা, আজকের এই খবরটি শুনে আপনাদের ধাঁধা লাগতে পারে। প্রসঙ্গত, বিশালগড় পূর্ব লক্ষ্মীবিল এলাকার রাজু দেবনাথ নামে এক ব্যক্তি কয়েক মাস আগে শিল্পী দেবনাথ নামে এক মহিলাকে বিয়ে করেন। তৎসঙ্গে ওই মহিলার পূর্ব সংসারের একটি ছেলে রয়েছে। উল্লেখযোগ্য, এই রাজু দেবনাথ নিজেও বিবাহিত। পূর্বে তার স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ ঘটে, সবই ঠিকঠাক চলছিল। এবার আসুন শিল্পী দেবনাথের পূর্বতন স্বামী টোটন দেবনাথ এমন কিছু তথ্য তুলে ধরেন যা শুনলে আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে উঠবে। পশ্চিম নলছড়ের টোপন দেবনাথ দু হাজার আঠারো সালে বিশালগড় পূর্ব চাম্পামুড়ার এলাকার শিল্পী দেবনাথ নামে ওই মহিলাকে বিয়ে করেন। বিয়ের দশ থেকে পনেরো মাস পর শিল্পী দেবনাথ শ্বশুর বাড়িতে ঝামেলা শুরু করে এবং বাপের বাড়ি চলে যায়। স্বামী টোটন দেবনাথ অভিযোগ, শ্বশুর বাড়িতে দশ দিন আর বাকি সময় সে তার বাপের বাড়িতে কাটাতো। শিল্পী দেবনাথ শ্বশুর বাড়িতে ঝামেলা করে তার বাচ্চা সহ বাপের বাড়িতে চলে আসে। পরবর্তীকালে তার স্বামী টোটন দেবনাথ তার স্ত্রী শিল্পীকে ঘরে ফিরে আসার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু শিল্পী দেবনাথ আর ফিরে আসেনি। পরবর্তী সময়ে স্বামী টোটন দেবনাথ খোঁজখবর নিয়ে জানতে পারে জনৈক শাসক দলের নেতা বলে খ্যাত একই এলাকার বিশালগড় পূর্ব লক্ষ্মী বিল রাজু দেবনাথ নামে এক ব্যক্তির সাথে বিয়ের আগে থেকে তার সম্পর্ক ছিল। স্বামী এবং স্ত্রীর মধ্যে ফাটল ধরার অন্যতম কারণ ছিল এই রাজু দেবনাথ। এদিকে শিল্পী দেবনাথ তার পূর্বধন স্বামী টোটন দেবনাথের বিরুদ্ধে ভরণ পোষণের জন্য আদালতে মামলা করে এবং তার কাছ থেকে ব্ল্যাকমেল করে বহু টাকা হাতিয়ে নেয়, এমনটাই অভিযোগ। বর্তমানে শিল্পী দেবনাথ বিশালগড় জনৈক শাসক দলের নেতা রাজু দেবনাথকে সামাজিকভাবে বিয়ে করেন। পূর্বতন স্বামী টোটন দেবনাথের অভিযোগ, ডিভোর্স না দিয়ে কি করে বিয়ে করে? এ নিয়ে প্রথম স্বামী টোটন দেবনাথ ঘটনা সুষ্ঠু তদন্ত হোক এবং ওনার বিরুদ্ধে যে মিথ্যে মামলা করা হয়েছে সেগুলি প্রত্যাহারের জন্য দাবি জানান। সুতরাং বই পরকীয়ার বেড়াজালে একটি সাজানো সুন্দর সংসার নষ্ট হয়ে গেল।
আমার নাম কুটন দেবনাথ, বাড়ি পশ্চিম নলচর। আর ওয়াইফের নাম শিল্পী দেবনাথ, বাড়ি পূর্ব চাম্পামুড়া। শিল্পীর বাবার নাম শ্যামল দেবনাথ, মার নাম সন্ধ্যা দেবনাথ।
কোন জায়গা বাড়ি?
পূর্ব চাম্পামুড়া, বিশালগড়।
কার লগে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে পূর্ব লক্ষ্মীবিল, বিশালগড় পূর্ব লক্ষ্মীবিল রাজু দেবনাথ, বাবার নাম মাখন দেবনাথ, বড় ভাইয়ের নাম দীপক দেবনাথ।
কোন লগে বিয়ে হয়েছে? সে কি শাসক দলের কোনো নেতৃত্ব?
হ্যাঁ, সে বর্তমানে
শাসক দলের নাম কি?
বিজিবি শাসিক শাসক দলের কর্মকর্তা হওয়ার কারণে এই যে বিয়ের ঘটনাটি উক্ত এলাকার প্রধান মেম্বার থেকে শুরু করে সবাই এলাকার সবাই জানে যে তার সাথে সামাজিকভাবে বিয়ে হয়েছে, কিন্তু ভয়ে কেউ মুখ খুলতে রাজি না।
আপনার কি কোনো ছেলে টেলে আছে, সন্তান আছে আপনার?
আমার একটি ছেলে সন্তান আছে, আমি চাইতে আছি যে আমার ছেলে সন্তানটি আমাকে দিয়ে দেওয়া হোক। ভরণ পোষণ মামলা করার আগেও আমার থেকে বেআইনিভাবে অনেক টাকা পয়সা নিছে। আমার বিরুদ্ধে মানহানির কেস দিব, আমার মারে টর্চারিং করব, আমারে টর্চারিং করব, আইনের ভয়ে আমি যেহেতু একটা প্রাইভেট কোম্পানির মধ্যে কাজ করতাম, আমার কোনো এক্সট্রা কোনো জায়গা সম্পদ বা কোনো কিছু নাই, সেই ভয়ে তারে আমি টাকা দিতেই থাকি দিতেই থাকি। যখন সে ভরণপোষণের মামলা করে তারপরেও আমি টাকা দিতে থাকি, দিতে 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 যখন লাস্ট পর্যন্ত দেখি যে সে অ্যাকচুয়ালি আমি আইনত স্বামী, প্রকৃত স্বামী আমি না, সে অন্যের লোকের সংসার করতে আছে বিয়ে করিয়া, তখনই আমি টাকা পয়সা দেওয়া বন্ধ করি। আমি বাধ্য হইয়া সাংবাদিকের দ্বারস্থ হয়েছি। সাংবাদিকের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের আইন প্রশাসনের কাছে অনুরোধ করতে আছি উক্ত বিষয়টা যাতে ফলো আপ করিয়া যাতে আমাকে উপযুক্ত ন্যায় বিচারটা দেওয়া হয়।
ব্যুরো রিপোর্ট, খবরের প্রতিবাদ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.